সবচেয়ে বড় ঝুঁকি হলো জীবনে কোনো ঝুঁকি না নেওয়া। নিরাপদ পথে চললে হয়তো পড়ে যাওয়ার ভয় নেই, কিন্তু উপরে ওঠার সুযোগও নেই। যারা সারা জীবন ঝুঁকি এড়িয়ে চলে, তারা আসলে নিজেদের সম্ভাবনাকে এড়িয়ে চলে। চাকরি ছেড়ে ব্যবসা করার সাহস নেই, প্রেম প্রকাশের সাহস নেই, নতুন শহরে যাওয়ার সাহস নেই। এভাবেই স্বপ্নগুলো মরে যায়। ব্যর্থতার ভয়ে যারা চেষ্টা করে না, তারা জানে না যে সবচেয়ে বড় ব্যর্থতা হলো চেষ্টা না করা। ঝুঁকি মানেই ক্ষতি নয়, ঝুঁকি মানেই সম্ভাবনা। হয়তো ব্যর্থ হবে বা হয়তো সফল হবে, কিন্তু অন্তত জানতে পারবে তুমি কতদূর যেতে পারো। তাই সাহস করো, ঝুঁকি নাও, কারণ জীবনের শেষে অনুশোচনা হবে যা তুমি করতে পারোনি, যা করেছো তার জন্য নয়।